গুড মর্নিং বন্ধুরা, তো দেখতে পাচ্ছ কুম্ভ মেলাতে চলে এসেছি। আর এখানে স্নান করলাম, স্নান করে এই যে প্রতিমা এখন ড্রেস চেঞ্জ করছে, আমিও এখন ড্রেসটা চেঞ্জ করব আর করে সোজা বাড়ি চলে যাবো। বুঝতে পারছো এখানে যা অবস্থা, এখানে আজকে মানে প্রচণ্ড মানুষের ভিড় হয়েছে। আর যে ত্রিবেণীর যে সঙ্গমটা গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মিলিত হয়েছে ওই পাশে, তো ওখানে পুলিশ যেতে দিচ্ছে না, ঠিক আছে। এই যে একটা ব্রিজ, ওই যে মানুষ যাওয়া আসা করছে এইটা, আর একটা ওই দিকে, ওই যে দূরে, তো ওই দুটোতে মানুষ যাওয়া আসা করছে, কিন্তু আর ওই দিকে যেটা আছে ওইখানে, ওখানে নৌকো যেতে দিচ্ছে না, কিছু না। আর হচ্ছে আর নেটওয়ার্ক এখানে পাচ্ছে না আজকে। ও ভাই সাব কি ভিড়টা হয়েছে দেখো ওই দিকটায়। ও তো আমরা এখন চলে যাবো বাড়ি, আর একটু ফটো ফটো তুলে নিলাম। কি করব, থাকার জায়গা হলো না, কোথাও রুম পেলাম না, তো কি করবো উপায় নেই, কপালে ভাগ্যে ছিল এইরকমই। আগে থেকে আমাদের রুম মানে অনলাইনে বুকিং করা উচিত ছিল। চলো চলে যায় আর কি, চলো টাটা। আমরা স্নান করেছি গঙ্গার একটি অন্য ঘাটে। সঙ্গমের ঘাট পুরোপুরিভাবে পুলিশ সিল করে দিয়েছে, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি নদী একসাথে মিলিত হয়েছে। আজকে ছিল মৌনি অমাবস্যা, এই কারণে ভোর 4:30-এর সময় পদপিষ্ট হয়ে অনেক মানুষ মারা গেছে ওখানে। তো যাই হোক, স্থানীয় সূত্রে খবর পেয়েছি আরও যত বেলা বাড়বে আজকে মানুষের ভিড় তত আরও বাড়বে। তো এই কারণে প্রতিমাকে বলছি চলো এখান থেকে যত তাড়াতাড়ি পেরে বেরিয়ে গেলেই বাঁচি।
দেখি দেখি, সবাই একটু ইউনিক ইউনিক করেছে, ও একটু অন্যরকম করেছে, ভাই একটু অন্যরকম করেছে,
পয়সা দিয়েছি।
আর আমি একটু অন্যরকম করেছি।
প্রতিমা পুরো ক্লান্ত, দেখো ট্রলি মাথায় নিয়ে, আমাকে প্রচুর খারাপ লাগছে। মানে দুদিন পেটে, দুদিন হয়ে গেছে পেটে মানে অন্ন পড়েনি, ভাত খেতেই পাইনি কোথাও।
আর এদিকের লোক তো রুটি খেয়েছে।
রুটি খেয়েছি সেই কবে, আর তো পাইনি। কালকে থেকে তো কিছু খাইনি, কালকে সারা রাত, আজকে সারাদিন। এই যখন ফিরছি স্টেশনে, স্টেশনে না জানি কত ভিড় হবে, কত মানুষ আবারে। আর এই যে দেখতে পাচ্ছি এইগুলো সব লোহার, লোহার। এইটা নিয়ে আমার আর প্রতিমার দুবার Kumbh mela হয়ে গেল, তিনবার নাকি আসতে হয়, আর একবার হয়তো কখনো এসে।
পুরো হাঁপিয়ে গেছি, দাঁড়াও না।
Kumbh mela এসে সব কিছুটাই ভালো লাগলো, কিন্তু একটা জিনিস দেখো, এইসব এলাকা পুরো নদী চর দুধু বালি চারিদিকে, কোথাও গাছপালা কিছু নেই। তো এখানে সবচেয়ে খারাপ জিনিস যেটা, যে এরা মেলাটা করছে কোথাও একটু জলের ব্যবস্থা করেনি, ঠিক আছে? যে এত এত মানুষ দূর দূরান্ত থেকে এসছে, তার আগে জলের তেষ্টা লাগতেই পারে, কোথাও একটু ট্যাপ বিভিন্ন রকম জিনিস লাগানো উচিত ছিল, কিন্তু কোথাও একটু জল খাবো পাচ্ছি না কোথাও। এই জিনিসটা কিন্তু খুব খারাপ।
আর মোবাইলে বেশি চার্জ নেই।
চার্জ নেই মোবাইলটা আমাদের, ঠিক আছে? পাওয়ার ব্যাংক যেদিন আমরা আসি সেদিন পাওয়ার ব্যাংক।
দেখো না, জিলাপি নাও না।
A few moments later.
বাজে হচ্ছে 12:45 মতো। দেখো সবাই শুয়ে পড়ছে এদিকে সারি সারি ভাবে, এইদিকেও অনেকেই শুয়ে আছে। তো এটা হচ্ছে প্রয়াগরাজ রেলওয়ে স্টেশনের সামনে। তো খেয়ে দিয়ে আর একটু বলছি চলো একটু রেস্ট নিয়ে নিই। পাশাপাশি রুম খুঁজলাম, কিন্তু বলছে ভাইয়া মিলেগা নেই, যাকেই বলছি মিলেগা নেই। তো তাই বলছি চলো এখানে একটু রেস্ট নিয়েই নিই, পরে তখন দেখা যাবে তখন কি ট্রেন আছে না আছে। প্রতিমা ঘুমাচ্ছে। আর হচ্ছে আমি আমার চোখে না ঘুম হলেও আমাকে সেরকম এতটা কিছু মনে হয় না, আমার ওটা অভ্যাস আছে। কিন্তু ও বলে আমি যদি একটু না ঘুমাই আমাকে প্রচণ্ড খারাপ লাগে, ওই জন্য ও ঘুমাচ্ছে, আমি জেগে বসে আছি।
তো এখন আমরা বাড়ি যাব। তো যারা Kumbh mela দেখতে আসছে তাদের জন্য নাকি স্পেশাল ট্রেন দিচ্ছে। তো ওই ট্রেনটা ধরা
আমরা স্টেশনের ভেতরেই আছি, এই যে সবাই লাইন দিয়েছে, এক একজন করে কম কম করে ছাড়া হচ্ছে, একসাথে বেশি মানুষ একসাথে ছাড়ছে না, এই কারণেই এই যে আমরা এখানে বসেছি। আরো আসবে কুম্ভ মেলাতে?
আর জীবন আসবে না, বেঁচে থাকতে আর কখনো আসবে না, ঠিক আছে? 12 বছর অন্তর, 144 বছর।
না না আসা যাবে, ঠিক আছে, এইভাবে জেনারেলে আসা যাবে না,
জেনারেলও না বাবা, মেলা আমি মনে হয় আজকে মরে যেতাম, এত ভিড়, প্রচুর ভিড়।
জেনারেলে তো একদম আসা যাবে না।
তো শেষমেশ আমরা ট্রেনে চেপে পড়েছি, আর ট্রেনটাতে এত ভিড় হয়েছে, ঝগড়াঝাটি হচ্ছে, প্রচন্ড ভিড় ট্রেনটাতে। আর একটা সিটে দুজন আমরা বসেছি, কি বলবো, প্রচন্ড ভিড়। তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, যেহেতু এটা কুম্ভ স্পেশাল ট্রেন, তো এই জন্য একটু বেশি মানে ভিড়টা হচ্ছে।
ठीक है, यहाँ पे बैठ के जाइए, क्या दिक्कत है, यहाँ पे बैठ के जाइए।
কথাগুলো শুনতে পাচ্ছে না কেন? দাও।
মোটামুটি যা হোক জেনারেলে আসতে পারি, যখন এসছি তখনই সিটে বসে এসছি, এখন যাচ্ছি এখন সিটে বসেই যাচ্ছি।
एक काम करो, तू हेजा बैठ ना जा, हेजा बैठा ना, बैठा जा,
আর এটা হচ্ছে কুম্ভ স্পেশাল ট্রেন, ঠিক আছে, অনলি ফর মানে কুম্ভ স্পেশালের জন্য পুরো ট্রেনটা জেনারেল।
बैठा जे जे भी गोड़ पलात दी हमके बोलना खाली बस।
আর এখানে এত ঝগড়াঝাটি হচ্ছে কি বলবো।
প্রচুর ভিড়।
औरत के ऊपर हाथ मत उठाओ। ওই যে হারামি ঝগড়া কর रहा है।
এই এই লোকটা ঝগড়া করছে।
তো এখন বাজে ভোর 4:30, আর প্রয়াগরাজ স্টেশন ছেড়ে আমাদের ট্রেন চললো গয়ার উদ্দেশ্যে। তো এই ট্রেনটি হচ্ছে Kumbh special train, all stoppage Gaya পর্যন্ত। তারপর আমরা অন্য ট্রেন ধরে হাওড়া যাব।
গাড়িটা যেতে যেতে এখানে দাঁড়িয়ে গেল, আর এত কুয়াশা হয়েছে কি বলবো, প্রচুর কুয়াশা হয়েছে। এই কুয়াশার জন্য গাড়িটা একটু লেটে যাচ্ছে। দেখো কত
প্রত্যেকটা স্টেশন হচ্ছে গাড়ি আসছে। যদি মোবাইল হাত থেকে তোমার পড়ে যায় না একদম। আর সত্যি কথা বলতে এতদিন হয়ে গেল, মোটামুটি একটা দুটো তিনটে রাত পেরিয়ে গেছে, দুটো দিন পেরিয়েছে। আর ভাত মোটে পেটে একদিন পড়েছে।
কালকে
খাবার দাবার তো খাওয়ার সুযোগই পাইনি, কোথাও কোথাও খাবারও পাচ্ছি না, ঠিক আছে। এমন কি বলবো, এটা ওটা সেই গতকাল, ঠিক আছে, গতকাল সন্ধ্যাবেলা যখন আমরা প্রয়াগ জংশনে আসি তখন প্রতিমার আমি হচ্ছে ভাত খেয়েছিলাম। তার দুদিন আগের থেকে তো হাওড়াতে এসেছিলাম, সেদিন রাত্রেবেলায় খেয়েছিলাম রুটি। সারা রাত ট্রেনে মানে ওই চিড়ে টিড়ে ছিল, ওইগুলো খেয়ে খেয়ে পৌঁছেছিলাম প্রয়াগে। তারপরে প্রয়াগ থেকে নেমে তো এত ভিড়ের মধ্যে কোথায় খাবো কি, হাঁটতে শুরু করেছি একদম প্রয়াগের দিকে। তো ওখানেও কিছু খাওয়া হয়নি, রাত্রেবেলাও কিছু খাইনি, সকালবেলায় উঠে কোথাও খাবার পাইনি, স্নান টান করে খালি পেটে আবার স্নান টান করে আবার চলতে শুরু করেছি।
আখের রস খেয়ে
আখের রস খেয়ে এখানে প্রয়াগ রেল স্টেশন দিয়ে প্রয়াগ রেল স্টেশনে এসে আর ওখানে খেলাম হচ্ছে ভাত। তো ওই যা খাওয়া, মানে তিনটা রাত দুটো দিনে একবার ভাত খেয়েছি।
ভাত রুটি,
কি লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
প্রচুর কুয়াশা আসছে, লাগিয়ে দাও।
রেল ডিব্বার অবস্থা দেখো, কি অবস্থা, সবাই বসে আছে। কি আর বলবো, কিছু বলার নেই, যেতে হবে বাড়ি, এসছি যখন। তারপরে এই অবস্থা।
তো যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি। এই ট্রেনটার নাম হচ্ছে কুম্ভ স্পেশাল ট্রেন, আর এই ট্রেনটা ছাড়ছে প্রয়াগরাজ থেকে গয়া পর্যন্ত, অল স্টপেজ ধরে ধরে যাবে। আর এই ট্রেনটায় কোনো টিকিট লাগছে না, বিনা টিকিটে তুমি সফর করতে পারো। তো যাই হোক, আমরা ভোর 4:30টার সময় প্রয়াগরাজ থেকে এই ট্রেনটায় উঠেছিলাম। আমি নেমেছি গয়াতে রাত্রি 8:30টার সময়। তো ওই গয়াতে নেমে একটা মেলে উঠেছিলাম মুম্বাই টু হাওড়া, ওই মেলটায় উঠে এখন যাচ্ছি সোজা হাওড়ার দিকে।
তো যাই হোক, আর এখন বাজে 9:34, আর এইমাত্র আমরা হচ্ছে হাওড়া স্টেশনে এসে পৌঁছেছি। তো কেমন ছিল জার্নিটা তোমরা অবশ্যই এই ভিডিওতে বুঝতে পেরেছো। কি করবো বলো, রিজার্ভেশনের টিকিট পাওয়া যায়নি, তাই আমাদেরকে এই জেনারেলে করেই আমাদেরকে এই কুম্ভ মেলার যাত্রা সফল করতে হলো। তো আমার এতটা খুব মানে যেতে আমার এতটা ইচ্ছে ছিল না যে যেতেই হবে, প্রতিমার খুব ইচ্ছে, চলো নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো। দিয়ে আমি বলি দেখো চলো, তুমি যদি জেনারেলে যেতে হবে, তুমি যদি সামলাতে পারবে তাহলে অবশ্যই নিয়ে যাবো। তা ও বলছে হ্যাঁ, ওর মনের জেদ, বলে হ্যাঁ পারবো, ওই জন্য দুজনে চলে গেলাম আর কি। তো যাই হোক, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আর ঘন্টা দেড়েকের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের সেই হাওড়া জংশনে। তো এইবারের মতো আমাদের Kumbh mela যাত্রা সফল হয়েছে। তো যাই হোক বন্ধুরা, কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে প্রতিমার সঙ্গে আমাদের এইটা নিয়ে দুবার Kumbh mela হয়ে গেল। Kumbh mela দুবার হয়নি, প্রয়াগ যাত্রা দুবার হয়ে গেছে। তো আমরা 2022 সালে একবার উত্তর ভারত ভ্রমণ করতে পেরেছিলাম, সেই সময় ওই ত্রিবেণী সঙ্গমে আমি আর প্রতিমা স্নান করেছিলাম। যাই হোক, ওখানে গেলে নাকি তিনবার যেতে হয়, তো মৃত্যুর আগে আরেকবার যাবো, এটা ভগবানের কাছে আশা করছি। ট্রেন থেকে জাস্ট নামলাম, গিয়ে একটু ব্রাশ টাশ করলাম, একটু ফ্রেশ হলাম। আর এতদিন খাবার খাইনি, না খেলেও কেমন লাগবে। তো প্রতিমা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। দেখো এইখানে চারা পোনা, এটা আলু বেগুন টেগুন দিয়ে কি একটা তরকারি, এটা ডাল, আর এই যে লেবু, আর এই যে প্রতিমা খাচ্ছে। 5 দিন পরে খাবার খাচ্ছি আজকে, সত্যি ভাত খাচ্ছি, বিশেষ করে ভাত খাচ্ছি। খাবার তো অনেক খেয়েছি, কিন্তু ভাত আজকে পেয়েছি।
আরে বস, আমরা হচ্ছে বাঙালি মানুষ, ভাত ছাড়া কিছুই জানি না। আমাদের রুটি এগুলো খেয়ে কি মন ভরবে না পেট ভরবে?
ভাত যদি হোটেলগুলোতে পাওয়া যায়, রাজমা চাওয়াল এইসব তো খেতে ভালোই লাগে না বলো? অন্য সব এমন সব খাবার দাবার, ওই খাবার একটু ভালো না, ওই জন্য খাইনি আমরা কিছু। ট্রেনে বাসে রুটি টুটি চিড়ে ভাজা এইসব খেয়ে পেরিয়ে গেছে আমাদের 5 দিন।
হ্যাঁ।
তো পুরো আমি ক্লান্ত, অবশেষে এই যে প্ল্যাটফর্মের মেঝেতে শুয়ে পড়েছি। খাবার খেতে শরীরটা এত খারাপ লাগছে। তো যাই হোক, আমরা লোকাল ট্রেনে উঠে পড়েছি, আর ঘন্টা দুয়েক সফর করলে আমরা পৌঁছে যাবো বাড়ি। যাই হোক, কুম্ভ মেলার এই কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে যা বুঝতে পারলাম। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলা যে তোমরা যদি এখনও ওখানে কেউ যেতে চাও, বেশি লাগেজপত্র, হিল, জুতো নিয়ে কখনোই ওখানে যাবে না, কারণ ওই ভিড় ঠেলে ঠেলে তোমাদের যেতে খুবই কষ্ট হবে। যতটা পারবে ঘরোয়া খাবার নিয়ে যাওয়ার জন্য, কারণ আমরা বাঙালি, দেখো ওখানের খাবার আমাদের একদম ভালো লাগবে না। তো যাই হোক, আমরা শেষমেশ এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর খুবই ভালো লাগছে, অনেক দিন পরে বাড়ি যাচ্ছি, ঘরোয়া খাবার ঘুগনি খেয়ে খেয়ে প্রতিমা বলছে তো খুব আনন্দ।